হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটি আজব দর্শনীয় স্থান দেখাবো, নেদারল্যান্ড আমস্টারডামে অবস্থিত। এই দর্শনীয় স্থানটার নাম হচ্ছে বিলিভ it or not. এই দর্শনীয় স্থানটাতে কিছু ভুতুড়ে জিনিসপত্র আছে, যে এই দর্শনীয় স্থানটা আসলে ভুতুড়ে দর্শনীয় স্থান হিসাবেই মোটামুটি পরিচিত। এখানে এই দরজাগুলো, এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা অটোমেটিক খুলবে, অটোমেটিক বন্ধ হবে। কি এই যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, ক্যাবিনেটের ড্রয়ারগুলো অটোমেটিক খুলবে, অটোমেটিক বন্ধ হবে। অলরেডি দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছে এবং অটোমেটিক খুলেও। তো আমি এবং সেলফে কিছু বই রাখা আছে, বইগুলো অটোমেটিক বের হবে সেলফ থেকে, সে মানে সেলফে যে সাজানো ওখান থেকে অটোমেটিক বের হবে, আবার অটোমেটিক ওখানে গিয়ে ঢুকবে। এবং এখানে অনেক পুরাতন, অনেক প্রাচীন যুগের জিনিসপত্র আছে, প্রাচীন যুগের টেলিভিশন আছে, প্রাচীন যুগের গাড়ি আছে। এই যে একটা লোককে দেখতে পাচ্ছেন, সে দাঁড়ানো, এই লোকটার নাম হচ্ছে রবার্ট ওয়াডলো। এই লোকটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে লম্বা মানুষ, 272 সেন্টিমিটার একজন মানুষ। তার জন্মটা আমি বলতে পারতেছি, কিন্তু তার মৃত্যু সম্পর্কে আমার কাছে কোনো পরিষ্কার ধারণা নেই। তার জন্ম ছিল 22শে ফেব্রুয়ারি 1918 সাল, কিন্তু মৃত্যুটা নিয়ে এখানে বলেছে 15ই জুলাই 1940 সাল, কিন্তু আমি এই বিষয়টা ক্লিয়ার নেই। যে দেখুন, যা ড্রয়ারগুলো বের হয়েছে অটোমেটিক, ড্রয়ারগুলো আবার ঢুকে পড়বে। দরজাটা খুলেছে, দরজাটা আবার বন্ধ হয়ে যাবে। এখানে কেউ কন্ট্রোল করার না, অটোমেটিক এগুলো ঢুকতেছে, বের হচ্ছে কিছুক্ষণ পরে পরে, এইটাই। তো লোকটার মৃত্যু সম্পর্কে আমার কাছে পরিষ্কার ধারণা নেই। এই লোকটা নেদারল্যান্ডেই জন্ম হয়েছে, নেদারল্যান্ডের সবচেয়ে, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে লম্বা মানুষ এবং সে নেদারল্যান্ডের মানুষ। তো এই জন্য এটাকে দর্শনীয় স্থান হিসাবে রেখে দিয়েছে। এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে তিন পায়ের একজন খেলোয়াড় আছে, যে খেলোয়াড়টা ওয়ার্ল্ডের মধ্যে খুব পরিচিত, নাম ফ্রাঙ্ক। যে খেলোয়াড়টা মানে বিনোদনের সময় বলে লাথি মারাটাই, লাথি মারা নিয়েই তার সবচেয়ে বেশি পরিচিত ছিল। সে যখন বিনোদনের সময় তিনি ফুটবলে লাথি মারার জন্যে বেশি পরিচিত ছিলেন। তার জন্ম ছিল 1981 সালে। তো আমি তাকেও দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এই যে সে বসে আছে, সে কিন্তু মুভ করতেছে, সে মাথাটা ঘুরাচ্ছে, তার হাতের নিচে একটা লাঠি। সে এই যে এখানে সেন্টিমিটার মার্ক করা আছে, 272 সেন্টিমিটার। সে বিশ্বের মধ্যে তার চাইতে লম্বা ব্যক্তি এ পর্যন্ত জন্ম নেন নাই। তো সে কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে যাবে, আমি সেটার জন্য অপেক্ষা করতেছি। আপনারা জানেন নেদারল্যান্ড অত্যন্ত সুন্দর একটি দেশ, যে দেশে পুলিশ অত্যন্ত মানবিক। এ দেশে অপরাধ কাজ বলতেই নেই, অপরাধ করে, কিছু অভিবাসীরা অপরাধ করে, যেমন মরক্কো, তারপর হচ্ছে অ্যারাবিক পিপল টিপল, এরা অপরাধ করে। আফ্রিকান, অ্যারাবিক, মরক্কো এই ধরনের পিপলরা, তিউনিসিয়া, এই মানুষগুলো এসব দেশে অপরাধ কাজকর্ম করে, কিন্তু এছাড়া এই দেশে অপরাধ নাই। নেদারল্যান্ডে দিন দিন জেলখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা জানেন, অপরাধ কার্যক্রম নাই বলে। এবং তারা চায় যে বাহিরেই এগুলো সমঝোতা করে ফেলার জন্য, জেল টেল না করে। তো এইভাবে করেই নেদারল্যান্ড দেশটা অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচিত। এই যে বিলিভ it or not, এই যে দর্শনীয় স্থানটা, এটা যেটা ভুতুড়ে দর্শনীয় স্থান বললাম, এই যে যেখানে আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য, এটা ভুতুড়ে দর্শনীয় স্থান। এটার নাম হচ্ছে বিলিভ it or not. এটা নিশ্চয়ই আপনারা বই পুস্তকে পড়েছেন বা শুনেছেন। তো এখন এটা আপনাদেরকে আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে বিষয়টা কি। আপনারা জানেন নেদারল্যান্ডের মানুষ এমনি ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে লম্বা মানুষ হচ্ছে নেদারল্যান্ডের মানুষ। নেদারল্যান্ড হচ্ছে বিশ্বের সবচেয়ে লম্বা মানুষের জন্য পরিচিতি দেশ। তো সেইখানে এই মানুষটা হচ্ছে 272 সেন্টিমিটার রবার্ট ওয়ার্ডল। তার উপরে এখনও পৃথিবীতে লম্বা কোনো মানুষ জন্ম হয়নি। তো সে কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে যাবে, দাঁড়ানোর পর দেখতে পাবেন আমি তার কোমর পর্যন্ত লম্বা। আমি 5 ফিট 2 ইঞ্চি লম্বা একটা মানুষ, অথচ আমি তার কোমর পর্যন্ত লম্বা। এই যে তিন পায়ের এই যে মানুষটাকে এখন দেখাচ্ছি, দেখুন পাশাপাশি, তার নাম হচ্ছে ফ্রাঙ্ক। সে হচ্ছে যে সেও এখানে, তাকেও দর্শনীয় স্থানে রেখে দেওয়া হয়েছে। তার হচ্ছে 1881 সালে তার জন্ম। তার মৃত্যু সম্পর্কে আমার কাছে পরিষ্কার কোনো ধারণা নেই, সেখানে আমি বলতে পারলাম না। তো যাই হোক, আমি আসলে আপনাদেরকে নেদারল্যান্ড সম্পর্কে অনেক কিছু বলবো। নেদারল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসাগুলো সম্পর্কে, নেদারল্যান্ডে স্পাউসকে কীভাবে আনতে পারেন, নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসার উপরে স্পাউস আনা যায় কিনা বা ফ্যামিলি আনা যায় কিনা, সব কিছু নিয়ে বলবেন। এবং চাকরি থেকে কেউ যদি চাকরি থেকেও মানে দীর্ঘ পড়াশোনার গ্যাপ চাকরি করতেছেন, সেখান থেকে স্টুডেন্ট ভিসা আসতে চান, তারা আসা সম্ভব কিনা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। কিন্তু বলার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন। যদি সেভাবে করেন তাহলে আমি সেই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং দিয়ে যাব। এই যে দেখুন লোকটা দাঁড়াচ্ছে, এই যে লোকটা দাঁড়িয়ে গিয়েছে, আমি তার কোমর পর্যন্ত লম্বা, অথচ লোকটা দেখুন কত লম্বা। তো এইভাবেই মানে আসলে তারা তাদের এই যে বিভিন্ন জায়গাগুলো, দর্শনীয় স্থানগুলোকে সংরক্ষণ করে থাকে। তো আজকে এই পর্যন্ত রইল। আপনাদের জন্য পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসব, যেখানে নেদারল্যান্ডের উপর অনেক ইনফরমেশন থাকবে। আমি আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন পৃথিবীতে নেদারল্যান্ড হচ্ছে এমন একটি দেশ যে দেশে বেশিরভাগ এলাকা পানির নিচে এবং এটাকে পানির নিচ থেকে দেশটাকে তৈরি করেছে। তো এই হচ্ছে আজকের পর্যন্ত ইনফরমেশন। পরবর্তীতে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিওগুলো দেখবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরাতন হলে ভিডিওগুলো শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের জন্য আজকে এই পর্যন্তই, বিদায়, বাই বাই।